একদম সিম্পল কথা হচ্ছে, সবচাইতে বড় দল, এত অসাধারণ জনপ্রিয়তা, কেবলমাত্র পুতু পুতু করবার কারণে আন্দোলনের মূল লাইন থেকে ছিটকে সাইড লাইনে চলে গেছেন। 28 অক্টোবর ঢাকায় তারা যে সমাবেশ ডেকেছিল, সে তো এপার ওপার দেখা যাচ্ছিল না। ওই এতগুলো মানুষ একসাথে যদি ঘুরে দাঁড়ায় তাহলে সরকার থাকবার কথা না, কিন্তু কয়েকটা টিয়ার গ্যাস মারবার পরে পুরো এলাকা সাফ হয়ে গেল। যদি আমরা আজ বিপ্লবী সরকার গঠন করতে পারি, তাহলে 5 তারিখে পারলাম না কেন? আমরা কি খুবই ভালো করে ওই যেটা কুলদীপ নায়ার খুব সুন্দর সুন্দর কলাম লেখেন, ইন্ডিয়ান জার্নালিস্ট, উনি লিখতেন বিটুইন the lines. তা আমরা বিটুইন the lines কি পড়েছি? কীরকম করে 5 আগস্ট সম্ভব হলো? আমরা 15 বছর ধরে আন্দোলন করেছি, সবগুলো রাজনৈতিক দল, এবং আমরা প্রায় বিজয়ের কাছাকাছি গেছি। কি বিশাল বিশাল এক একটা সমাবেশ, বিভাগীয় সমাবেশ, মানুষ নদী সাঁতরে শীতের মধ্যে জ্বরে কাঁপতে কাঁপতে অনেক দূর পায়ে হেঁটে এসে এসে এক একটা বিশাল সমাবেশ, এক একটা সমাবেশ নিজেই এক একটা অভ্যুত্থানের মতো এরকম তৈরি করেছিলেন। তারপরে কিন্তু সেই আন্দোলনে সরকার যায়নি। 28 অক্টোবর ঢাকায় তারা যে সমাবেশ ডেকেছিল, সে তো এপার ওপার দেখা যাচ্ছিল না। ওই এতগুলো মানুষ একসাথে যদি ঘুরে দাঁড়ায় তাহলে সরকার থাকবার কথা না, কিন্তু কয়েকটা টিয়ার গ্যাস মারবার পরে পুরো এলাকা সাফ হয়ে গেল। এ থেকে আপনি কি বুঝতে পারছেন? এটা অসম্ভবই ছিল। আমার মনে আছে, আমরা লিয়াজো কমিটির বৈঠকে বসেছি, আমাদের সঙ্গে যতগুলো দল ছিলেন একসাথে আমরা 42টার মতো যুগপৎ আন্দোলন করছিলাম। তাদের কয়েকটা লিয়াজো কমিটি ছিল। প্রধান দল হিসেবে বিএনপি যেহেতু সবচেয়ে বড় দল, এজন্যই প্রধান দল। তারা তাদের স্ট্যান্ডিং কমিটির ধরেন একজন, দুইজন, তিনজনকে দিয়ে তিনটা লিয়াজো কমিটি মেনটেন করতেন, কথা বলতেন তাদের সাথে, মত বিনিময় করে একটা সমন্বয় করবার চেষ্টা করতেন। তো আমাদের সাথে যারা কথা বলেছেন তারা আগেই কথা বলেছেন, আমরা 28 তারিখে যে বসবো, এই যে আমাদের অবস্থান ধর্মঘট বা যাই বলেন, তারপরে কি কি প্রোগ্রাম দিতে পারি। আমি বা আমার সাথে যারা যারা ছিলেন তারা সবাই মিলে বললাম, এখন একটা সময় হয়েছে, হয় তুমি না হলে আমি, এটা বলবার, এবং তুমি বা আমির জন্য যা মূল্য দিতে হয় সে মূল্য দেবার জন্য নিজেদেরকে তৈরি করবার। অনেস্টলি বললে এটা আপনারা পারেন, বিএনপি পারে, আমি তো পারি না, আমার দলে অত লোক নাই, আমরা সব কটা দল মিলেও যদি করি অতগুলো লোক হবে না। তখন বিএনপির সামনে বিষয় আসলো কি, আমরা যদি সেরকম কিছু করতে যাইও তাহলে তো অনেক মানুষের ক্ষয় হবে, ওরা গুলি চালাবে, মানুষ হত্যা করবে, সেটার কি করব? Now is the question. কতগুলো মানুষ মারা যাবে যা জানি না। আমি বা আপনি দলের বা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছি, আমি বা আপনি দায়িত্ব নিয়ে এই সিদ্ধান্ত নেব কি না যে যাই মানুষ মারা যাক বা যাই হোক, দায়িত্ব আমার, কারণ আমাকে আন্দোলন বিজয়ী করতে হলে এই কাজটা করতে হবে।
অনেস্টলি বলি, আমি কয়েকটা জায়গাতে এই কথা বলেছি, বিএনপির নেতারা আমার কথা শুনে খুব মন খুশি করেছেন তা না, তারা আবার একটা ফাঁপড়েও আছে। বহু জায়গায় তাদের দলের নেতাকর্মী মনে করে মাহমুদুর রহমান মান্না আমাদের জন্য যত বলিষ্ঠ কথা বলেছে, আমার পার্টির নেতারাও এরকম বলতে পারে নাই। কাজেই উনি যখন বলছেন তখন এটা ভাববার বিষয়। একদম সিম্পল কথা হচ্ছে, সবচাইতে বড় দল, এত অসাধারণ জনপ্রিয়তা, কেবলমাত্র পুতু পুতু করবার কারণে আন্দোলনের মূল লাইন থেকে ছিটকে সাইড লাইনে চলে গেছেন। ছাত্ররা ওই চ্যালেঞ্জটা নিয়েছে এবং সেই চ্যালেঞ্জ নিয়ে যেরকম মানুষ জান লড়িয়ে দিয়েছে, শুধু ছাত্ররা, সমস্ত মানুষ।